কলম্বিয়া, ওহাইও সহ যেখানে শিক্ষার্থীদেরকে গ্রেফতার করা হচ্ছে, যারা মাঠে রাত কাটাচ্ছে আন্দোলনের জন্য, তাদের সাথে সংহতি জানাচ্ছি। আজকে আমরা এখানে মানব পতাকা প্রদর্শন করব, ফিলিস্তিনের মানব পতাকা প্রদর্শন করব। সেটার মাধ্যমে আমরা বলতে চাই যে বাংলাদেশের শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিলিস্তিনের সাথে আছে।
আপনাদের আর কি কার্যক্রম আছে আজকে?
আমাদের এখানে আমাদের সাথে কিছু মান্যগণ্য অতিথিবৃন্দ রয়েছে, তারা কিছু বক্তব্য রাখবেন। আমরা এর আগে মার্চ ফর প্যালেস্টাইন নামে বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় ফিলিস্তিনের পতাকা প্রদর্শন করেছিলাম গত নভেম্বরে। আমরা আজকে এখান থেকে মানব পতাকা প্রদর্শন করব এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো আমরা সংহতি মিছিল প্রকাশ করতে পারি।
আপনারা শুধু এই একত্রিত হচ্ছেন নাকি সারা দেশের সব শিক্ষার্থীরা?
একত্রিত আসলে আমি মনে করি যে শুধু সারা দেশের না, সারা বিশ্বের সকল সচেতন নাগরিক, সচেতন মানুষরাই চাচ্ছে যে ফিলিস্তিন স্বাধীন হোক। আর যদি উপস্থিতির কথা বলেন তাহলে সেটা তো সময়ের ওপরে, ব্যস্ততার ওপরে, কিন্তু আমরা মনে করি যে আজকে যারা এখানে উপস্থিত আছে এবং নাই, আপনাদের মাধ্যমে যারা আমাদেরকে দেখবে তারাও সংহতি প্রকাশ করবে।
ছড়িয়ে পড়েছে এবং এই লড়াই।
আমরা।